শয়তানের ধোঁকা বড়ই কঠিন, শয়তান থেকে বাঁচা বড়ই কঠিন। তাই তো হাদিসে পাকে শুনি, যখনই শয়তান আসবে তখনই পাঠ করুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল দিনই ভাই বোনের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভবিষ্যতে দুই একটি দিনই কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের পর্ব হচ্ছে শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। এই অধ্যায় আমরা অনেকগুলো পর্ব দিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়েছি। এতে করে বোঝা যায় মুসলমানের ভিতর আল্লাহর প্রেম এবং শয়তান থেকে বাঁচার আশা রয়েছে। তাই আসুন আমরা ধারাবাহিকভাবে জানতে থাকি এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচতে থাকি। আল্লাহ তাআলা সকল মুসলমানকে শয়তানের থেকে হেফাজত রাখুক, আমিন। আসুন আমরা সরাসরি পর্বে চলে যাই। ওয়াসওয়াসা দানকারী শয়তানের প্রকারভেদ জানতে ইচ্ছা করে? মানুষের আমলের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে আমলকে বিনষ্ট করে দেয় এবং আমলের পথে বাধা হয়ে দাঁড়ায় এমন শয়তান মোট চার প্রকার। যেমন খান্নাস শয়তান, দুই জিন শয়তান, তিন মানুষ শয়তান ও নফস শয়তান। প্রথম তিন প্রকার শয়তান সম্পর্কে আল কোরআনুল কারিমে এসেছে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, হে মানুষ, তুমি প্রার্থনা করো এই বলে যে আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের নিকট, মানুষের অধিপতির নিকট, মানুষের মাবুদের নিকট, খান্নাস বা আত্মগোপনকারীর কুমন্ত্রণার অনিষ্ট হতে, যে মানুষের বক্ষে বা অন্তরে কুমন্ত্রণা দেয়, সে জিন শয়তান এবং মানুষ শয়তান হতে। সূরা নাস আয়াত নং এক থেকে ছয়। অত্র সূরার মাধ্যমে ওয়াসওয়াসা দানকারী শয়তানের তিনটি প্রকার পরিশুদ্ধভাবে বোঝা যাচ্ছে। উক্ত তিন প্রকার শয়তান হলো এক খান্নাস শয়তান, দুই জিন শয়তান ও মানুষ শয়তান। খান্নাস শয়তানের পরিচয় জানতে ইচ্ছে করে? তাফসীরকারগণ বলেন, অতঃপর খান্নাস, যার স্বভাব হলো আত্মগোপন করা বা কঠিনভাবে ধোঁকা দেয়া।
তাফসিরুল ফকরির রাজি, একতম খণ্ড, পৃষ্ঠা নং চার হাজার নয়শো ছয়। খান্নাস শব্দটি এর সিফাত বা বিশ্লেষণ আর শয়তানের স্বভাব হচ্ছে, যেখানে আল্লাহ তাআলার জিকির হয় সেখান হতে আত্মগোপন করা। হযরত ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিন এবং মানুষের থেকে যে এক প্রকার ওয়াসওয়াসা দেয় এবং এক প্রকার আত্মগোপন করে সেই হচ্ছে খান্নাস। আরও বলা হতো, মানুষের ক্ষতির দিক থেকে মানুষ শয়তান জিন শয়তান অপেক্ষাও মারাত্মক। জিন শয়তান তোমাকে ওয়াসওয়াসা দেয় কিন্তু তুমি তাকে দেখো না, আর মানুষ শয়তান তোমাকে স্পষ্টভাবে দেখে সরাসরি ওয়াসওয়াসা দেয়। আদ-দুররুল মানসুর ইবনু জারির। হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খান্নাস একটি শয়তানের নাম, সে হামেশা মানুষের অন্তরে প্রবেশ করে মানুষকে আল্লাহ তাআলার জিকির হতে গাফেল করে দেয়। মাওলানা আলাউদ্দিন তীর তিরন্দি রহমতুল্লাহ আলাইহি তার দারুল উসুল কিতাবে লিখেছেন, হযরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে দুনিয়ায় আগমনের পর একদিন হযরত হাওয়া আলাইহিসসালাম একাকী বসেছিলেন। এমন সময় ইবলিস খান্নাসকে সাথে নিয়ে হযরত হাওয়া আলাইহিসসালাম এর নিকট আগমন করে বলল, এটি আমার ছেলে, একে আপনার খেদমতে রেখে দিন। একথা বলেই সে খান্নাসকে রেখে চলে গেল। হযরত আদম আলাইহিসসালাম বাইরে থেকে ফিরে এসে হযরত হাওয়া আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এ ছেলেটিকে? উত্তরে তিনি বললেন, এটা শয়তানের ছেলে, খেদমতের জন্যে আমার কাছে রেখে গেছে। হযরত আদম আলাইহিসসালাম বললেন, শয়তান আমাদের দুশ্মন, তোমার উচিত ছিল একে না রাখা। অবশেষে হযরত আদম আলাইহিসসালাম খান্নাসকে মেরে চার টুকরা করে চার পাহাড়ের নিচে রেখে আসলেন। যখন হযরত আদম আলাইহিসসালাম স্বীয় কর্মে চলে গেলেন, তখন শয়তান এসে হযরত হাওয়া আলাইহিসসালামের নিকট জিজ্ঞেস করল, আমার ছেলে কোথায়? হযরত হাওয়া আলাইহিসসালাম সব কিছু খুলে বললেন। শয়তান একথা শ্রবণ করার সাথে সাথে খান্নাসকে উচ্চ স্বরে ডাক দিল। খান্নাস শয়তানের ডাক শ্রবণ করার সাথে সাথে জীবিত হয়ে নিজের আদি সুরতে তার নিকট চলে এলো। ইবলিস তাকে সেখানে রেখে চলে গেল। একটু পর হযরত আদম আলাইহিস সালাম ফিরে এসে দেখল দেখতে পেলেন খান্নাস তার দরজার সম্মুখে দাঁড়ানো। তিনি তার বিবি হজরত হাওয়া আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এ খান্নাস এখানে আবার কি করে এলো? তিনি পূর্বে ঘটিত শয়তানের ক্রিয়া কল্যাণের কথা পরিষ্কারভাবে বর্ণনা করলেন। তিনি ঘরের বাইরে এসে খান্নাসকে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন এবং ছাইগুলো নদীতে ভাসিয়ে দিয়ে চলে এলেন। ইতিবসরে ইবলিশ হজরত হাওয়া আলাইহিস সালামের নিকট এসে খান্নাসের সব ঘটনা জানতে পেরে পূর্বের মতো খান্নাসকে ডাকল। খান্নাস উপস্থিত হয়ে হলে ইবলিশ চলে গেল। হজরত আদম আলাইহিস সালাম বাড়িতে ফিরে এসে খান্নাসকে দেখতে পেয়ে একটু অবাক হলেন। এরপর তিনি তার বিবিকে জিজ্ঞেস করে সব ঘটনা জানতে পারলেন। এবার খান্নাসকে একটা খাসি ছাগল রূপে আত্মপ্রকাশ করল। হজরত আদম আলাইহিস সালাম তাকে জবাই করে গোস্ত রান্না করে সবাই মিলে খেয়ে ফেললেন। আবারও ইবলিশ এসে ছাগল রূপী খান্নাসকে দেখতে না পেয়ে হজরত হাওয়া আলাইহিস সালামকে তার সম্পর্কে জিজ্ঞেস করার করায় এবারও তিনি তাকে সত্য ঘটনা বর্ণনা করলেন। ইবলিশ খান্নাসের নাম ধরে ডাকতেই খান্নাস হজরত হাওয়া আলাইহিস সালামের অন্তরের মধ্য হতে বলে উঠল, আমি এখানে পৌঁছে গেছি। ইবলিশ বলল, এবার তুমি মঞ্জিলে পৌঁছে গেছো, এখন থেকে তোমার স্থান হবে মানুষের অন্তর। দারু দারুল উসুল মাওলানা আলাউদ্দিন তিরতন্দি রহমতুল্লাহ আলাইহি, ফাওয়ায়দুল ফাওয়াদ, পৃষ্ঠা নং একানব্বই। সম্মানিত ভিউয়ার্স, শয়তানের বর্ণনা শুনতে কত না কঠিন, খারাপ লাগে। এর থেকে বাঁচতে হলে আমাদের চেষ্টা করতে হবে, অলি আল্লাহদের নৈকট্য লাভ করতে হবে, পিতামাতার কথা শুনতে হবে, হাদিস কোরআন মতে চলতে হবে। আসুন আমরা এখন জানব জিন শয়তানের পরিচয়। জিন শয়তানের পরিচয় আল্লাহ তাআলার মাকলুক সমূহের মধ্যে জিন শয়তানও একটি। এদের পরিচয় হলো জিনের দেহ জিনের দেহ আগুনের তৈরি, সে বিভিন্ন আকৃতি ধারণ করে থাকে। আল কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন এবং জিন জাতিকে তাদের পূর্বে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুন থেকে, যা আপন তাপ ও সুরক্ষার কারণে লোমকূপগুলো ঝুঁকে পড়ে। সূরা হিজর আয়াত নং সাতাইশ।
আল্লামা ইবনু আকিল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, শয়তানরা হলো এক শ্রেণীর জিন যারা আল্লাহ তাআলার অবাধ্য এবং এরা অভিশপ্ত ইবলিশের বংশধরের অন্তর্গত। তিনি আরও বলেছেন, জিন জাতির মধ্যে যারা অত্যন্ত অবাধ্য ও চূড়ান্ত পর্যায়ের পথভ্রষ্ট তাদেরকে বলা হয় মারাদাহ। জিন শয়তান এর প্রকারভেদ। জিন শয়তান তিন প্রকার, যেমন হযরত আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। এক প্রকার যাদের পাখা আছে তারা শূন্য উড়ে বেড়ায়। দুই, এক প্রকার হলো সাপ এবং কুকুর, অর্থাৎ যারা সাপ ও কুকুরের আকৃতি ধারণ করে। তিন প্রকার। তিন নম্বর আর এক প্রকার যারা প্রবেশ করে এবং বের হয়ে যায়, অর্থাৎ মানুষের আবাসস্থলে ও মানবদেহের বিভিন্ন অংশে আসা যাওয়া করে। তাবরানি ফিল কাবির হাদিস নং পাঁচশো তিয়াত্তর, ইবনু হিব্বান, হাকিম, বাইহাকি। এই শয়তান মানুষের গোপন শত্রু। তার কাজ এটাই যে আল্লাহ ও রসুলের আনুগত্য করা থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় এবং ইবাদতের সময় কালব বা অন্তরে ওয়াসওয়াসা দিয়ে ইবাদত বিনষ্ট করে দেয়। সম্মানিত ভিউয়ার্স, মনে হচ্ছে আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই আমরা আজকে এই পর্যন্ত জানলাম এবং সকলের কাছে দোয়া চাই মহান আল্লাহ তাআলা যেন আমাকে এবং সকল মুসলমান ভাই বোনদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করেন, সঠিকভাবে আমল করার তৌফিক দেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে ঋণমুক্ত অবস্থায় ইমানের সাথে মৃত্যু দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে যাবেন।